পরিবেশ। খেজুর রসের মিষ্টি গন্ধ, পিঠাপুলির আয়োজনে জমে ওঠা আড্ডা মনকে প্রশান্তিতে ভরিয়ে দেয়। লিখিয়ে বন্ধুরা ছন্দ ছড়ায় মেলে ধরে তাদের কথামালা। তাই তো রানারের ঝুলিতে জমা পড়েছে এই বিষয়ে লেখাসমূহ। আজকের আসরে আসা লেখাগুলো যারা পাঠ করে শোনাবে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। তারা হলো রিফা, মুনতাহা, রিদি, সায়ন্তী ও সোহানা। এবারে লেখা পাঠ। প্রথমেই আহসানুল হকের লেখা শীতের বুড়ি শিরোনামের ছড়াটি এসেছে চট্টগ্রামের চাঁদগাঁও থেকে। এটি পাঠ করে শোনাবে রিফা তানজিবা তাসনিম।
সূর্যটাও অলস হয়ে দেয় যে কোথায় ডুব, টুপটাপের শিশির ঝরে ঘাসের ডগায় খুব। হিমকুয়াশার চাদর ঢাকা হাড় কাঁপানো শীত, তাতেই শিশু বুড়ো গায় সোনা রোদের গীত। গাঁও গেরামে যায় পড়ে যায় পিঠাপুলির ধুম, শীতের বড়ি শিশুর চোখে দেয় বুঝি দেয় চুমু।
দ্বিতীয় ছড়াটি লিখে পাঠিয়েছে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থেকে আমিনুল ইসলাম মামুন। পড়ে শোনাবে সিদরাতুল মুনতাহা।
পায়ের পাতায় শিশির মেঘে শীতের সকাল আসে, কুসুম রঙের সূর্যটা ওই পূব আকাশে হাসে। খেজুর রসের গন্ধ ভাসে পথের দুপাশ থেকে জুড়ে, কিসাদ আহা পায়েস পিঠা মিষ্টি নলেন গুড়ে। রসুই ঘরে শীতের পিঠার দারুণ ছড়াছড়ি, শীতের গায়ে হরেক মজা খাচ্ছে গড়াগড়ি।
আসরের তৃতীয় ছড়া শীতটাতে শিরোনামে। খন্দকার আল মামুনের লেখা এই ছড়াটি এসেছে কুমিল্লা জেলার দাউদকান্দি থেকে। পাঠ করে শোনাবে রাদিয়া ইসলাম হৃদি।
শীত শীত গায়ে লাগে, হিমেল পরশ জাগে, মৌসুমি হাওয়া দেয় দোল। বিছানায় শুয়ে বাবু শীতটাতে হয়ে কাবু, খোঁজে শুধু মায়েরই কোল। চারপাশে নিরিবিলি, দরজায় মারে খিলি, তবু যেন গায়ে লাগে হুল। শন শন হাওয়াটাতে অসহায় কাঁপে তাতে, মনে হয় মারে যেন শুল।
এখন যে ছড়াটি পড়া হবে এটি লিখে পাঠিয়েছেন মেহেরপুর জেলার মল্লিকপাড়া থেকে আব্দুস সালাম। পড়ে শোনাচ্ছে সায়ন্তী বড়ুয়া।
অগ্রহায়ণকে বিদায় দিয়ে ঘোমটা খোলে পৌষ, হিম কুয়াশায় শিশির কণার বাড়ছে যেন জোশ। চরণ ধুয়ে শীতের সকাল ঘুরছে সারা দেশ, সোনা রোদে শুকিয়ে শেষে হারিয়ে ফেলে রেশ। খেজুর রসে অলি বসে মিষ্টি মধুর বোল, হলুদ মাখা সর্ষে খেতে হাওয়াতে খায় দোল।
আসরের সর্বশেষে আসা কবিতাটির শিরোনাম শীতে। এটি লিখে পাঠিয়েছে কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থেকে মোজাম্মেল সুমন। পড়ে শোনাবে জাবেয়া জাকির সোহানা।
খেজুর গাছে ঠোঁট লাগানো বুলবুলিটা গাইছে, পথের ধারে শিশুগুলো শীতের পোশাক চাইছে, বাড়ির পাশে হলুদ রঙের বাহারি ফুল ফুটছে, ছোট্ট খুকি সর্ষে খেতে ফুলের খোঁজে ছুটছে, গরম ভাপা পিঠা খাওয়ার ধুম পড়েছে শীতে, গ্রামে ছুটি খেজুর রসের মজার স্বাদটা নিতে।
বন্ধুরা, এক এক করে তোমাদের পাঠানো ছড়া কবিতা বাছাই করে মনোনীত লেখাগুলো শুনিয়ে দিলাম। আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে।